তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা করে আদমকে শেষ দা তাই নূরের ফেরেস্তা করে আদমকে শেষ দা সব থেকে সম্মান দিলে তুমি মানুষকে আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। একটি অন্য রকমের ভিডিও অনেক বন্ধুরাই কমেন্ট করে বলেছেন কেউ গজল শুনবেন কেউ গা কেউ বা গান শুনবেন তো বন্ধুরা আজকে একটু চেষ্টা করব। যদিও আমার বয়সটা পুরোপুরিভাবে ভালো না তারপরে আমি আজকে গাওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইনশাল্লাহ আল্লাহ চাইতো তো আমি আর কথা বাড়াবো না ভিডিওটা শুরু করতেছি সাথেই থাকবেন এই সুন্দর ফুল এই সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহের বাণী খোদা তোমার মেহের বানি এই সুন্দর ফুল এই সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহের এত ভালোবাসো কেন মালিক এত ভালোবাসো কেন মালিকামাই কি করে করি তার শুকুরাদাই এত ভালোবাসো কেন পাইলে পাইলেন নবী পাইলে নিরালয় পাইলেন নিরালাই পাইলে নিরালায় দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চরণ দুলি মাগবো পাইলে নিরালাই গো নবি পাইলে নিরালাই আর বন্ধুরা আপনাদের মাঝে আরেকটি কথা বলতে চাই সেটা হলো আমি এর আগেও বলেছি এর আগেও ভিডিও দিয়েছি আপনারা অনেকেই আছেন একটি সব ভিডিও দেখেই অনেকটা অস্থির হয়ে যান বলেন কি সাবস্ক্রাইব ব্যাক দেন সাপোর্ট করো সাপোর্ট করো আরে ভাই এটা বলতে হবে না সংক্ষেপে বুঝিয়ে দিবেন আমার পোস্ট করা আছে ভিডিও দেওয়া আছে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব আপনাদের সাবস্ক্রাইব ব্যাগ দেবো আমি চব্বিশ ঘন্টা পর ব্যাগ দিই সাথে সাথে অনেকে দেয় তো আমি দেই না আমি চব্বিশ ঘন্টা পর দিই ইনশাআল্লাহ একদিন দেরি হলেও আমি আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাগ দেবো বন্ধুত্ব ব্যাগ দেবো তো আপনারা কেউ বলবেন না কমেন্টে কেউ লিখবেন না যে সাবস্ক্রাইব করে দিলাম আর একটি কথা সেটি হলো কেউ ইমুজু দিবেন না যদি কারো ভালো না লাগে কমেন্ট করবেন না প্লিজ আপনারা কেউ ইমুঝু দিবেন না আর সাবস্ক্রাইব করে দিলাম সাপোর্ট করো সাপোর্ট করো এই কথাগুলো বলতে হবে না আমি যারা আমার ভিডিও দেখে আমি প্রতিনিয়ত তাদের কমেন্ট ধরে ধরে তাদের ভিডিওগুলো দেখি তো আপনাদের কাছে আমার এই রিকোয়েস্ট কেউ এইভাবে কমেন্ট করবেন না আর বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আল্লাহ